ভারতবর্ষের উড়িষ্যা রাজ্যের পূর্ব উপকূলে অবস্থিত চন্দ্রভাগা নদীর তীরে আছে কোনার্কের সূর্য মন্দির। এই মন্দিরের চাকাগুলো শুধু অলংকার না, এই মন্দিরের চাকাগুলো হলো সূর্যঘড়ি, অর্থাৎ সানডায়া।
এটা হচ্ছে সকাল নটা, হ্যাঁ, বাঁ দিকের ওটা।
যখন মাঝখানে চলে আসবে তখন ওর বারোটা।
হ্যাঁ, নিচের এইখানে নিচের এই দাগটা হচ্ছে বারোটা। আমাদের নর্মাল ঘড়িতে যেমন উপরে বারোটা হয়।
এটা অ্যান্টিকোলজি।
হ্যাঁ হ্যাঁ
শুনুন, এটা হচ্ছে যখন ওই দিকে চলে যাবে না সূর্যটা, তখন হবে
হ্যাঁ হ্যাঁ,
প্রতিটি চাকার আটটি স্পোক রয়েছে আর মোট চব্বিশটি চাকা, যা
আচ্ছা, পশ্চিম দিকে।
যখন ওই দিকে ডুবে যাবে
বোঝায় চব্বিশ ঘন্টা এবং
হ্যাঁ,
সূর্যটা, এটা হবে সন্ধ্যা।
আটটি প্রহর। সূর্যের আলো চাকার উপর এমনভাবে পড়ে যেন তার ছায়ার সাহায্যে
আচ্ছা আচ্ছা,
অ্যান্টি
সময় নির্ধারণ করা যায়।
অ্যান্টি ক্লক ওয়াইজ।
বারোশো শতাব্দীতে নির্মিত এই স্থাপত্য
হ্যাঁ
এই যে তিন ঘন্টা হতো না।
এবং নিখুঁত বিজ্ঞানের ব্যবহার যা আমাদের আজও তাক লাগিয়ে দেয়।
হ্যাঁ।
এটা শুধু পাথর নয়, আমাদের ইতিহাস, বিজ্ঞান এবং শিল্পের মিলিত রূপ। শুধু দেখো না, অনুভব করো, ইতিহাস আজও কথা বলে।